আজকে আমি 5 নম্বর জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। এই সেটের প্রশ্নগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখি এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? অপশনের দিকে চলে যাই। এতে আছে মেদিনীপুর, বিতে আছে পুরুলিয়া, সিতে কোচবিহার, ডিতে আছে জলপাইগুড়ির বক্সাদুয়ার। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? অপশন ডি হবে, জলপাইগুড়ির বক্সাদুয়ার। আচ্ছা, এটা তো আমরা পশ্চিমবঙ্গের জানলাম। ভারতবর্ষের সব থেকে কোন অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়? সেটা হচ্ছে মেঘালয়ের মৌসিনরাম। হ্যাঁ, চলো পরের প্রশ্ন কি আছে দেখি। কাইগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? দেখি তো কোন কোন রাজ্যের নাম আছে। এতে আছে অন্ধ্রপ্রদেশ, বিতে গুজরাট, সিতে আছে রাজস্থান, ডিতে আছে কর্ণাটক। এর মধ্যে অপশন ডি হবে উত্তর, কর্ণাটক। পরের প্রশ্ন, কোন ধারা বলে পার্লামেন্ট ভারতের কোন রাজ্যের বিধান পরিষদের সৃষ্টি বা বিলোপ করতে পারে? আচ্ছা, অপশনের দিকে চলে যাই। এতে আছে 105 নম্বর ধারা, বিতে 169 নম্বর ধারা, সিতে আছে 173 নম্বর ধারা, ডিতে আছে 178 নম্বর ধারা। এর মধ্যে অপশন বি হবে উত্তর, 169 নম্বর ধারা। চার দাগে কি আছে দেখো, One life is not enough শীর্ষক আত্মজীবনী কে রচনা করেন? অপশনের দিকে চলে যাই। এতে আছে ব্রজেশ মিশ্র, বিতে অর্জুন সিং, সিতে আছে কে নটবর সিং, ডিতে আছে রবার্ট লুইস। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন সি হবে, কে নটবর সিং। পরের প্রশ্ন, বাঙালি কার্টুন চরিত্র নন্টে ফন্টের রচয়িতা কে? আচ্ছা, এবার অপশনে দেখি কে কে আছে। এতে নারায়ণ সান্যাল, বিতে আছে নারায়ণ শিকদার, সিতে নারায়ণ গঙ্গোপাধ্যায়, ডিতে আছে নারায়ণ দেবনাথ। কোন অপশনটা হবে বলতো? সবগুলো অপশন কিছুটা একই রকম লাগছে, তাই না? অপশন ডি নেব উত্তর, নারায়ণ দেবনাথ। তিনি কিন্তু শুধু নন্টে ফন্টে না, হাদা ভোদা, তারপর বাটুল দি গ্রেটের মতো চরিত্র তিনি সৃষ্টি করেছেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? অপশনের দিকে চলে যাই। এতে আছে প্রথম চন্দ্রগুপ্ত, বিতে স্কন্দগুপ্ত, সিতে আছে সমুদ্রগুপ্ত, ডিতে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তোমরা এটা বুঝতেই পারছো, অপশন ডি হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সাত দাগে কি আছে দেখো, কোপাই কোন নদীর উপনদী? অপশনের দিকে চলে যাই। এতে আছে দামোদর, বিতে ময়ূরাক্ষী, সিতে আছে গোদাবরী, ডিতে আছে রূপনারায়ণ।
কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন বি হবে ময়ূরাক্ষী। পরের প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের প্রধান অর্থকারী ফসল হলো? আচ্ছা দেখি তো অপশনে কি কি আছে। এতে আছে ডাল, বিতে গম, সিতে আছে সরিষা, ডিতে আছে পান। এর মধ্যে কোন অপশনটা হবে? কোনটা হবে বলতো? অপশন ডি হবে উত্তর, পান। পরের প্রশ্ন, গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? আচ্ছা এবার কি কি আছে দেখি। এতে আছে নাইট্রিক অ্যাসিড, বিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড, সিতে আছে সালফিউরিক অ্যাসিড, ডিতে আছে কোনোটিই নয়। এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে সালফিউরিক অ্যাসিড। পরের প্রশ্ন 10 দাগে কি বলছে, কোনটি উদ্ভিদ হরমোন নয়? আচ্ছা এবার দেখি কি কি আছে। এতে আছে সাইটোকাইনিন, বিতে জিব্বেরেলিন, সিতে আছে এসটিএইচ, ডিতে আছে অক্সিন। এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে উত্তর, এসটিএইচ। আচ্ছা এসটিএইচ হরমোনের পুরো নাম কি? মানে এর ফুল ফর্ম হচ্ছে সোমাটোট্রপিক হরমোন। এটা কিন্তু গ্রোথ হরমোন নামেও পরিচিত। 11 দাগে কি আছে দেখো, পারদ ছাড়া অপর তরল ধাতু হলো, অপশনের দিকে দেখি কি কি আছে। এতে আছে গ্যালিয়াম, বিতে রেডিয়াম, সিতে আছে জার্মেনিয়াম, ডিতে আছে পেলাডিয়াম। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? অপশন এ হবে গ্যালিয়াম। পরের প্রশ্ন, বল পয়েন্ট পেন কে আবিষ্কার করেন? আচ্ছা এবার অপশনে দেখি কে কে আছে। এতে জন মিসেল, বিতে আছে লার্স জলবীরো, সিতে ওয়াটারম্যান, ডিতে আছে জেমস পেরি। কোন অপশনটা হবে বলো তো? অপশন বি হবে লার্স জলবীরো। এটা কিন্তু অবশ্যই আধুনিক বল পয়েন্ট পেন। হ্যাঁ চলো পরের প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কত ছিল? আচ্ছা এবার অপশনে দেখি কি কি আছে। এতে 7 জন, বিতে আছে 10 জন, সিতে 5 জন, ডিতে আছে 8 জন। এর মধ্যে কোনটা হবে? অপশন এ হবে উত্তর 7 জন। পরের প্রশ্ন, মৌর্য রাজাদের রাজধানী কোথায় ছিল? আচ্ছা এবার দেখি কোন কোন জায়গা আছে। এতে কর্ণ সুবর্ণ, বিতে আছে পাটলিপুত্র, সিতে পুরুষপুর, ডিতে আছে কোনোটিই নয়। এর মধ্যে অপশন বি হবে উত্তর পাটলিপুত্র। পরের প্রশ্ন 15 দাগে কি বলছে, কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? আচ্ছা এবার দেখি কোন কোন সাল আছে। এতে আছে 1884, বিতে 1887, সিতে আছে 1876, ডিতে আছে 1890। এর মধ্যে কোনটা হবে? কোন অপশনটা হবে বলতো? অপশন সি হবে 1876।
16 দাগে কি আছে দেখো, ইলোরা গুহা কোথায় অবস্থিত? অপশনের দিকে দেখি কোন কোন জায়গা আছে। এতে আছে ঔরঙ্গাবাদ, বিতে আছে হায়দ্রাবাদ, সিতে মুম্বাই, ডিতে আছে সেকেন্দ্রাবাদ। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? অপশন এ হবে ঔরঙ্গাবাদ। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে প্লবতার একক। আচ্ছা, অপশনের দিকে চলে যাই। এতে আছে নিউটন, বিতে পাস্কেল, সিতে আছে জুল, ডিতে আছে ওয়াট। এর মধ্যে কোন অপশনটা হবে? অপশন এ হবে নিউটন। পরের প্রশ্ন, বারবাটি স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? আচ্ছা, এবার অপশনে দেখি কোন কোন শহর আছে। এতে আছে কটক, বিতে সম্বলপুর, সিতে আছে আহমেদাবাদ, ডিতে আছে পাটনা। এর মধ্যে কোনটা হবে? অপশন এ হবে উত্তর, উড়িষ্যার কটক। পরের প্রশ্ন, INTUC এর প্রতিষ্ঠা কত সালে হয়? আচ্ছা, দেখি অপশনে কি আছে। এতে 1946, বিতে আছে 1944, সিতে আছে 1917, ডিতে আছে 1922। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? কোনটা নিতে পারি? অপশন বি 1944। পরের প্রশ্ন 20 দাগ কি আছে? আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? আচ্ছা, দেখি কোন কোন জায়গার নাম আছে। এতে আছে জেনেভা, বিতে প্যারিস, সিতে আছে নিউ ইয়র্ক, ডিতে আছে দি হেগ। এটা তোমরা সবাই জানো মোটামুটি, অপশন ডি হবে দি হেগ। নেক্সট কি আছে দেখো, 21 দাগের প্রশ্ন কি বলছে? আনন্দ ভবন কে নির্মাণ করেন? অপশনের দিকে চলে যাই, কে কে আছে। এতে আছে মহাত্মা গান্ধী, বিতে আনন্দমোহন বসু, সিতে আছে জওহরলাল নেহেরু, ডিতে আছে মতিলাল নেহেরু। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? কোনটা নেব আমরা? অপশন ডি নেব, মতিলাল নেহেরু। পরের প্রশ্ন, ক্যালসিয়ামের অভাবে প্রাণী দেহে কি রোগ দেখা দেবে? আচ্ছা, অপশনের দিকে চলে যাই, কি কি আছে। এতে আছে স্কারভি, বিতে রাতকানা, সিতে আছে রিকেট, ডিতে আছে বেরি বেরি। এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে উত্তর, রিকেট। পরের প্রশ্ন, পাঞ্জাব সমভূমির উঁচু পলিময় ঢিপিগুলিকে কি বলে? আচ্ছা, অপশনে দেখি কি কি আছে। এতে আছে ভাবর, বিতে ভাঙড়, সিতে আছে বেট, ডিতে আছে কোনোটিই নয়। কোন অপশনটা নিতে পারি আমরা? অপশন সি, বেট। পরের প্রশ্ন 24 দাগে কি বলছে? রবি শস্য কোন সময় রোপণ করা হয়? আচ্ছা, এবার অপশনে দেখি কোন কোন মাসের নাম আছে। এতে আছে মে থেকে জুলাই, বিতে জুন থেকে জুলাই, সিতে আছে জুলাই থেকে আগস্ট, ডিতে আছে অক্টোবর থেকে নভেম্বর।
এর মধ্যে কোনটা হবে? অপশন ডি নেব আমরা, অক্টোবর থেকে নভেম্বর। পরের প্রশ্ন 25 দাগে কি বলছে? অমরকণ্টক কোন নদীর উৎপত্তি স্থল? আচ্ছা, এবার দেখি অপশনে কোন কোন নদী আছে। এতে আছে নর্মদা, বি তে মহানদী, সিতে আছে দামোদর, ডিতে আছে তাপ্তি। এর মধ্যে অপশন এ হবে উত্তর, নর্মদা।